আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেরো সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, করদাতাদের জন্য রেশন নয়, বাতিলের পথে এক দশমিক এক সাত কোটি রেশন কার্ড। মুখ্যমন্ত্রীর জন্য দুঃখ, কর্মকাণ্ডে উপহাসের পাত্র হয়েছেন বললেন সাংসদ গৌরব গগৈ। গৌরবের পোস্টে ট্রলারের ভূমিকায় বিজেপি বিধায়করা। আজ শিলচর শহরের বিভিন্ন এলাকায় বন্ধ থাকবে বিদ্যুৎ সরবরাহ। উনিশটি গ্রাম হস্তান্তরের বিরুদ্ধে সিআরপিসির ব্যানারে আন্দোলনের সায় নাগরিক সভায়। বরাক বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান হাফিজ তপদিরের। প্রধানমন্ত্রীর হাত ধরে আজ দেশের রেল মানচিত্রে যুক্ত হচ্ছে মিজোরাম। মিজোরামের অর্থনৈতিক পরিকাঠামো, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তন হবে বললেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নতুন অধ্যায় রচিত হবে আজ মিজু পাহাড়ে। জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন বোন। শরীফনগরের বাড়ি থেকে অটো চুরি। গোমাংসের দোকানদারদের কাছ থেকে ঘুষ নিয়ে সাময়িক বরখাস্ত এএসপি। এবং সর্বশেষ খবরটি হল, নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। এবারে শুনুন বিস্তারিত খবর। আয়করদাতারা আর রেশন পাবেন না, সেই লক্ষ্যেই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার এক দশমিক এক সাত কোটি কার্ড বাতিল করতে চলেছে। একই সঙ্গে আর্থিকভাবে সক্ষম ব্যক্তিদের কার্ডও খারিজ করা হবে বলে জানা গেছে। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক ইতিমধ্যে আয়কর দফতর ও সিবিডিটির কাছ থেকে করদাতাদের তথ্য সংগ্রহ করেছে। সেই তথ্য রেশন কার্ডধারীদের তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। সরকারি হিসেবে সারা দেশে এক কোটি সতেরো লক্ষ কার্ড সন্দেহভাজন হিসেবে ধরা পড়েছে। রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে এই কার্ডগুলি বাতিল করার জন্য। তথ্য অনুযায়ী প্রায় চুরানব্বই লক্ষ একাত্তর হাজার মানুষ আয়কর দেন, অথচ রেশন সুবিধাও নিচ্ছেন। কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রকের রেকর্ড বলছে পাঁচ লক্ষ একত্রিশ হাজার কার্ডধারী কোনো সংস্থার মালিক। সড়ক ও পরিবহন দপ্তরের হিসেবে সতেরো লক্ষ একান্ন হাজার কার্ডধারীর নামে গাড়ি রয়েছে, অথচ জাতীয় খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণী বিনামূল্যে বা কম দামে রেশনের যোগ্য। কেন্দ্র জানিয়েছে, যাদের এই সুবিধা প্রাপ্য নয় তাদের উচিত স্বেচ্ছায় রেশন কার্ড জমা দেওয়া, না হলে জরিমানা দিতে হবে। সরকারের দাবি, অবৈধ কার্ড বাতিল হলে প্রকৃত গরিবদের কাছে সুবিধা পৌঁছবে। জানা গেছে, শুধু দিল্লিতেই এমন ছয় লক্ষ বাহাত্তর হাজার কার্ড পাওয়া গিয়েছে যাদের ব্যাংকে মোটা অঙ্কের টাকা রয়েছে বা জমি বা উচ্চপদস্থ চাকরির মালিক হয়ে রেশন নিয়েছেন। তাই কেন্দ্রের বার্তা স্পষ্ট, করদাতা বা আর্থিকভাবে সচ্ছল কেউ রেশনের আওতায় থাকবেন না, তাদের কার্ডও বাতিল হবে।
পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর জন্য দুঃখ, কর্মকাণ্ডে উপহাসের পাত্র হয়েছেন বললেন গৌরব। গৌরবের পোস্টে ট্রলারের ভূমিকায় বিজেপি বিধায়করা। প্রথমে রাহুল গান্ধীর বডি ডবল প্রমাণের সামনে আনতে পারেননি মুখ্যমন্ত্রী, এরপর গৌরব গগৈর পাকিস্তান সংযোগ। বহু চর্চিত দশ সেপ্টেম্বর দিনটি কার্যত ফ্লপ হয়েছে। গৌরবের পাক সংযোগের তথ্য প্রমাণ এখনও সামনে আনতে পারেননি মুখ্যমন্ত্রী। এসআইটি রিপোর্ট দাখিল করলেও বিটিসি ভোটের পরে সেটি খুলসা করার কথা বলছেন তিনি। তাই মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে সামাজিক মাধ্যমে গৌরবের পোস্ট, একজন মুখ্যমন্ত্রীর জন্য দুঃখ হচ্ছে আমার, যার কথার কোনো মূল্য নেই, তার কর্মকাণ্ডে মুখ্যমন্ত্রী পদের গরিমা একেবারে স্লান করেছে এবং উপহাসের বিষয় করে তুলেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, প্রদেশ কংগ্রেস সভাপতির ওই পোস্টে সাধারণ ট্রলারের মতো ঝাঁপিয়ে পড়েছেন বিজেপি বিধায়করা। দীপায়ন চক্রবর্তী থেকে সুরেন ফুকন, রূপজ্যোতি কুর্মী, নবকুমার দুলে, হিতেন্দ্রনাথ গোস্বামীর মতো বিধায়করাও কমেন্টে কটাক্ষ করছেন গৌরবকে। ছয় মাসের বেশি সময় ধরে চলে আসা দশ সেপ্টেম্বর ফ্লপ হওয়ার পর সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীকে এক প্রকার উপহাস করেই গৌরব লিখেন, একজন মুখ্যমন্ত্রীর জন্য দুঃখ হচ্ছে আমার, যার কথার কোনো মূল্য নেই, তার কর্মকাণ্ড মুখ্যমন্ত্রী পদের গরিমা একেবারে ইসলাম করেছে এবং উপহাসের বিষয় করে তুলেছে। অনেক লজ্জাজনক ঘটনা রয়েছে যা তাকে সবসময় উপহাসের পাত্র করে তোলে। উদাহরণ হিসেবে আমার মনে পড়ে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার সময় তিনি আসামে রাহুল গান্ধীর বডি ডবল দেখেছিলেন। সদ্য যে ফ্লপ শো দেখিয়েছেন তিনি, সেটা রাহুল গান্ধীর বডি ডবলের চেয়ে বিশাল। প্রদেশ কংগ্রেস সভাপতির তাৎপর্যপূর্ণ দাবি, আসামের জনগণ যোগ্যজনকেই চান। দুই হাজার ছাব্বিশ সালে আসামের জনগণ নিশ্চয় যোগ্যজনকে পাবেন। পরে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, দশ সেপ্টেম্বর দিনটি মুখ্যমন্ত্রীর জন্যই চর্চিত হয়েছে, মানুষের মুখে মুখে দশ সেপ্টেম্বর। তিনি বলেছেন দশ সেপ্টেম্বরের কথা এসআইটির খবর পান তিনি, তাই যদি জানতেন তদন্তে তেমন কিছু আসেনি তাহলে দশ সেপ্টেম্বর বলা উচিত ছিল না। এখন অশ্বডিম্ব, তাই আমি নাচলেও আপত্তি মুখ্যমন্ত্রীর, গান গাইলেও আপত্তি। আমি বলছি এত টেনশন নেবেন না। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, এসআইটির রিপোর্ট প্রকাশ করুন মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার বৈঠক বসান, রিপোর্টের পৃষ্ঠা পৃষ্ঠা নিয়ে আলোচনা হোক জনগণের মধ্যে। ভাঙ্গা ক্যাসেটের একই কথা গত ছয় মাস ধরে শুনে আসছিলেন আসামের জনগণ। কংগ্রেস জনতার কথা বলছে, জনগণের সমস্যার কথা বলছে, কিন্তু তিনি আমার নামে যুক্তিহীন কথা বলছেন। যুক্তিহীন কথা থেকেই বোঝা যায় বিজেপির পতনের সূচনা হয়েছে।
পরবর্তী খবর, আজ সকালে শিলচর শহরের বিভিন্ন এলাকায় চার ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। তেত্রিশ কেবি মালিনীবিল পানপট্টি ফিডার এবং এগারো কেবি পানপট্টি ফিডারের রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ সরবরাহ। শিলচর শহরের Premtala jail road, Jalupara central road, Joniganj, Shillongpatti, Narsingtula park road, Ukilpatti Officepara, Phatakbazar, Madhuban, Berenga অঞ্চলে টানা চার ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। দুইটি ফিডারের রক্ষণাবেক্ষণের কাজের জন্যই সরবরাহ বন্ধ রাখার কথা জানিয়েছে বিদ্যুৎ বিভাগের শিলচর ইলেকট্রিক্যাল সাব ডিভিশন ওয়ান। পরবর্তী খবর, উনিশ গ্রাম হস্তান্তরের বিরুদ্ধে সিআরপিসির ব্যানারে আন্দোলনের সায় নাগরিক সভায় বরাক বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান হাফিজ তপদিরের। কাছাড়ের উনিশটি গ্রাম পাহাড়ি জেলা ডিমা হাসাওর সঙ্গে অন্তর্ভুক্তি এবং ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন সহ বিভিন্ন ইস্যুতে সুর চড়ালেন বিশিষ্ট আইনজীবী তথা বুদ্ধিজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শুধু হাফিজ রশিদই নন, বরাকের প্রতি লাঞ্ছনা বঞ্চনার অভিযোগ তুলে একাধিক ইস্যুতে সরব হন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য, কংগ্রেস নেতা অভিজিৎ পাল, আইনজীবী দীপক দেব সহ অন্যরা। লক্ষ্মীপুর বিধানসভা এলাকার উনিশটি গ্রাম ডিমা হাসাওকে হস্তান্তর বরদাস্ত নয়। প্রদেশ কংগ্রেস সহ সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ডাকা নাগরিক সভায় ধ্বনিত হল এই সুর। কুরাসে গোলা মিলিয়েছেন অনেকেই। এর বিরুদ্ধে নাগরিক অধিকার রক্ষা সমন্বয় কমিটির ব্যানারে আন্দোলন গড়ে তোলা, আইনি লড়াই সহ উপত্যকা জুড়ে সংগ্রাম শুরু করার আওয়াজ উঠল শিলচর ক্লাব রোডে আয়োজিত শুক্রবারের সভায়। এদিন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী শিলচর শহরের বিশিষ্ট নাগরিকদের নিয়ে এক আলোচনা সভায় মিলিত হন। বিভিন্ন সমস্যা আলোচনায় উঠে আসে। এর মধ্যে বরাক উপত্যকার বিভিন্ন জ্বলন্ত সমস্যা, উনিশটি গ্রাম হস্তান্তর প্রক্রিয়া, ভোটার তালিকার নিবিড় সংশোধন সহ বহু প্রসঙ্গ উঠে আসে আলোচনায়। তবে উনিশটি গ্রাম হস্তান্তরের বিরুদ্ধে আন্দোলনের জন্য সিআরপিসি ব্যানার ব্যবহারের পক্ষে সায় দেন অনেকেই। অন্যান্য ইস্যুতে আন্দোলন জোরদার করতে কংগ্রেসকে নেতৃত্ব দেওয়ার কথা উঠে আসে। এদিনের নাগরিক সভায় প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য, সমাজকর্মী সাধন পুরকায়স্থ, বিশিষ্ট চিকিৎসক অমিত কালোয়ার, শিক্ষাবিদ বনানী রায় চৌধুরী, প্রদেশ কংগ্রেস কর্মকর্তা প্রাঞ্জল গাটুয়ার, শরীফুজ্জামান লস্কর, শিলচর জেলা কংগ্রেসের বর্তমান ও প্রাক্তন সভাপতি যথাক্রমে সজল আচার্য, সীমান্ত ভট্টাচার্য, কিশোর ভট্টাচার্য ও আলীরাজা উসমানী, আইনজীবী দীপক দেব সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রীর হাত ধরে আজ দেশের রেল মানচিত্রে যুক্ত হচ্ছে মিজোরাম। পাহাড়ি জনগোষ্ঠীর ভূমি মিজোরাম অত্যন্ত দুর্গম, যোগাযোগে পিছিয়ে পড়া একটি রাজ্য। আজ সবকিছু পেছনে ফেলে এক নতুন অধ্যায় রচিত হবে মিজো পাহাড়ে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে দেশের রেল মানচিত্রে যুক্ত হবে মিজোরাম। এক নতুন ইতিহাসের সাক্ষী থাকবে গোটা দেশ। ভৈরবী সাইরং রেল উদ্বোধনের মাধ্যমে মিজোরামের রাজধানী আইজল প্রথমবারের মতো জাতীয় রেলপথের সঙ্গে যুক্ত হবে। সাইরাঙ্গের সঙ্গে রাজধানী এক্সপ্রেসে জুড়বে দেশের রাজধানী দিল্লি, জুড়বে হাইলাকান্দি, বদরপুর ও ডিমা হাসাও জেলার নিউ হাফলং। এতদিন আগরতলা আনন্দবিহার তেজস রাজধানীর সঙ্গে জুড়েছিল বদরপুরের নাম। এবার পাচ্ছে আরো একটি যা চকচকে রাজধানী, হাইলাকান্দি পাচ্ছে প্রথম রাজধানী। তেমনি ডিমা হাসাওবাসী পাচ্ছেন দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস। সাইরং কলকাতা এমন একটি ট্রেন চলাচল শুরু হতে যাচ্ছে, যার মাধ্যমে পুজোর সময় আইজলকে দেখে নেওয়ার বিরাট সুযোগ হাতের মুঠোয় পাচ্ছেন পর্যটকরা। এই ট্রেন স্টপেজ দেবে নিউ হাফলং, বদরপুর এবং হাইলাকান্দিতে। ফলে তিনটি অঞ্চল বাড়তি যাত্রী ট্রেন পেয়ে যাচ্ছে। তবে একমাত্র বদরপুর ছাড়া পাহাড় লাইনে কোনো স্টপেজ দেবে না সাইরং গুয়াহাটি এক্সপ্রেস। সাইরং থেকে যাত্রা শুরু করার পর বদরপুর থেকে ট্রেনটি ছাড়ার পর স্টপেজ দেবে লামডিঙ্গে। এদিকে শুক্রবার আইজলের মাটিতে পা রাখলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন তিনি আইজল পৌঁছে সাইরাং স্টেশন পর্যবেক্ষণ করেন। এরপর উপস্থিত সাংবাদিকদের বলেন, আজ মিজোরামে এক নতুন ইতিহাস রচিত হবে, দেশের রেল মানচিত্রে যুক্ত হবে মিজোরাম। এই পরিষেবা চালু হওয়ার পর মিজোরামের অর্থনৈতিক পরিকাঠামো, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নতি হবে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে সামনে রেখে আইজলকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর আজ বৈরবী সাইরং একান্ন দশমিক তিন আট কিলোমিটার যাত্রী রেল রুটের উদ্বোধনকে কেন্দ্র করে সাজো সাজো রব সাইরাং স্টেশনে চলছে শেষ তুলির টান। পরবর্তী খবর, জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন বোন। বড়খোলা বিধানসভা কেন্দ্রের কাঞ্চনপুর বাগানতল গ্রামে জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন বোন। শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কাঞ্চনপুর বাগানতল গ্রামের বাসিন্দা পিতৃহারা তিন কন্যা বিনা সিং ছেত্রী, উষা সিং ছেত্রী, জামাতা গোপাল সিং ছেত্রী জানান, কিছুদিন ধরে জমি মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত হয়ে আছে পরিবারের লোকেরা। তারা বলেন, তাদের বাবা মারা যাওয়ার আগে জমি তিন কন্যার নামে করে গেছেন। তাদের কাছে জমির বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু শিলচরের কিছু জমি মাফিয়া ও দুষ্কৃতকারীরা তাদের সাতাশ বিঘা জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং প্রাণনাশের হুমকি প্রদান করছে জমি মাফিয়ারা বলে অভিযোগ উত্থাপন করেন তিন বোন।
এই হুমকির পর তারা ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন বলেও জানান। অসহায় তিন কন্যা জেলা পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী ও মন্ত্রী কৌশিক রায়ের কাছে ন্যায্য বিচারের দাবি জানান এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি রাখেন। পরবর্তী খবর, শরীফনগরে বাড়ি থেকে অটো চুরি। শ্রীভূমি শহর সংলগ্ন শরীফনগরে এক ব্যক্তির বাড়ি থেকে অটো চুরির ঘটনা ঘটল। বুধবার গভীর রাতে মায়ামিয়ার ছেলে দিলওয়ার হোসেনের অটো গাড়ি চুরি করে নিশি কুটুম্বের দল। চুরি যাওয়া অটো গাড়িটির নম্বর হল A S one zero B C six two five two. এদিন রাত নয়টা নাগাদ বাড়ির পাশে গাড়ির গ্যারেজে ঠিকঠাকভাবে নিজের লক লাগিয়ে বাড়িতে চলে যান অটো মালিকের ছোট ভাই তথা চালক আনোয়ার হোসেন। বৃহস্পতিবার সকালে গাড়ি নিয়ে বের হবার উদ্দেশ্যে গ্যারেজে এসে দেখতে পান অটোটি নেই। তাই তার বুঝতে আর অসুবিধা হয়নি, অটো গাড়িটি চুরি হয়ে গিয়েছে বলে সে জানায়। এ মর্মে শ্রীভূমি সদর থানায় মামলা দায়ের করেন আনোয়ার হোসেন। পরবর্তী খবর, গোমাংসের দোকানদারদের কাছ থেকে ঘুষ নিয়ে সাময়িক বরখাস্ত এএসপি। গোহত্যা বন্ধ করতে রাজ্য সরকার আইন প্রণয়ন করেছে। সম্প্রতি এ নিয়ে বেশ তুড়জোড় পরিলক্ষিত হয়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে গোমাংস ব্যবসায়ী পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে পাকড়াও করা হয়। এমনকি হোটেলগুলোতেও অভিযান চালিয়ে গোমাংস উদ্ধার ও হোটেল মালিককে আটক করা হয়। এর মধ্যেই পুলিশ প্রশাসনের কিছু আধিকারিক ফায়দা তুলতে পিছপা হননি। ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আড়ালে নিজের পকেট গরম করতে থাকেন। আর এমন অভিযোগে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন এক উচ্চ পর্যায়ের এক আধিকারিক। হুজাইয়ের অতিরিক্ত পুলিশ সুপার পল্লব তামুলিকে এমন কর্মকাণ্ডে সাময়িক বরখাস্ত করা হয়। তার বিরুদ্ধে গরুর মাংসের দোকানদারদের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। গরু সিন্ডিকেট থেকে টাকা নেওয়ার অভিযোগে অতিরিক্ত পুলিশ সুপার পল্লব তামুলিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানা যায়। পরবর্তী খবর, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাত সোয়া নয়টা নাগাদ রাষ্ট্রপতির সরকারি বাসভবন শীতল নিবাসে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ইতিহাস করেছেন সুশীলা। তিনি হলেন নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এদিন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সুশীলার শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ সহ জেনজি আন্দোলনের কোর কমিটির সদস্যরা। দুই হাজার পনেরো সালে চালু হওয়া নেপালের নয়া সংবিধানের একষট্টি ধারা অনুযায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সুশীলা কার্কিকে নিয়োগ করেছেন রাষ্ট্রপতি। এর আগে পুষ্পকমল দোহাল, শের বাহাদুর দেউবা সহ প্রাক্তন প্রধানমন্ত্রী সংবিধানের ছিয়াত্তর ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।